তখন খ্রিস্টানদের যে সর্দার, তার নাম ছিল আকিব, সে বলতে লাগলো, ইয়া মাশারাল আনসারি ইন্নী আরা wujuhan লাউ সালুল্লাহ আই ইজুলা জাবালাল জালালাহু মিন মাকানিহি। এটা খাকে কারবালার মধ্যে এসেছে। খ্রিস্টানদের পাদ্রী বলতে লাগলো, ইয়া মাশারাল নাসারা, হে নাসারারা, খ্রিস্টানরা শোনো, ইন্নী লারা wujuhan, আমি নিঃসন্দেহে উনাদের চেহারা মুবারক দেখতে পাচ্ছি, লাউ সালুল্লাহ, যদি এনারা আল্লাহর কাছে চায়, আন উসুলু জাবালাল জালালাহু, যদি আল্লাহকে বলে হে আল্লাহ, এই খ্রিস্টানদের যেই পাহাড়ের পাশে দাঁড়িয়ে আছে এই পাহাড়টা নিয়ে এসে তাদেরকে চাপিয়ে মেরে ফেলো, আল্লাহ তাআলা তাই করে দিবে। মিন মাকানিহি, আবার যদি তানারা বলে এই পাথরটা এখান থেকে সরে অন্য জায়গায় চলে যাও, উনাদের কথাতে আল্লাহ তাই করে দিবেন। ওনাদের কথাতে আল্লাহ পাক পাহাড়টাকেও সরিয়ে দিবেন। শুধু তাই নয়, আরো বললেন, ওয়ালা ইয়াবকা আলাল আরদি নাসারিনিয়্যু ইলা ইয়াউমাল কিয়ামা। আর উনারা যদি বলেন হে আল্লাহ, এই দুই পাহাড়কে চাপিয়ে দাও, চাপিয়ে দিয়ে এই খ্রিস্টানদের পাদ্রী বা খ্রিস্টানদের জাতিকে ধ্বংস করে দাও, ইলা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক খ্রিস্টান জাতি আর জারি রাখবে না, এদেরকে এই পাহাড় চাপিয়ে দিয়ে একদম ধ্বংস করে দিবে। তো যদি তোমরা বাঁচতে চাও তাহলে এখানে মুবাহেলা করার থেকে, বাহাস করার থেকে তোমরা ফিরে যাও এবং আশ্রয় চাও যে আমরা আর বাহাস করতে চাই না, তোমরা হার মেনে যাও। তখন আকিবের কথা শুনে সেই খ্রিস্টানদের লোকেরা রাসূলুল্লাহর কাছে হার মেনে চলে গেল। এরপরে রাসূলুল্লাহ ইরশাদ ফরমালেন ইনাদের মর্যাদা সম্পর্কে। জানাদের নাজরানদের খ্রিস্টানদের পাদ্রী আকিব চিনে ফেলেছিল চেহারা দেখেই যে এনারা আল্লাহ পাকের মাহবুব আছে, আল্লাহর দোস্ত আছে, আল্লাহ পাকের এত কাছের যে এনারা যদি দোয়া করে এখান থেকে পাহাড় উঠে যাবে, উঠে অন্য জায়গায় চলে যাবে। আবার যদি দোয়া করে যে পাহাড়, দুই পাহাড় একত্রিত হয়ে এনাদের চাপা দিয়ে মেরে ফেলবে কিয়ামত পর্যন্ত, ইলা ইয়াউমাল কিয়ামত, কিয়ামত পর্যন্ত। আর নাসারা খ্রিস্টানদের কোনো একজন মানুষও বেঁচে থাকবে না। এনারা হচ্ছেন সেই ব্যক্তি। ক্ষমতা আছে কি আছে না?
আছে।
পাওয়ার আছে কি আছে না?
আছে।
পাক পাঞ্জাতন বলে এনাদেরকে। কি বলে?
পাক পাঞ্জাতন।
পাক পাঞ্জাতন, পাক পাকে পাঞ্জাতন বলে। এইটা বলার পরে বললেন, তোমরা যদি বাঁচতে চাও তাহলে এখান থেকে তোমরা চলে যাও, কারণ রসুল যদি হাত উত্তোলন করেন আর এই যে ইমামে হাসান, ইমামে হুসাইন, মাওলা আলী, মা ফাতিমা যদি আমিন আমিন করেন, আল্লাহ তাআলা আসমান ও জমিনের ভেতরে কোনো খ্রিস্টান জাতি আর কিয়ামত পর্যন্ত থাকবে না, ধ্বংস হয়ে যাবে। অতএব এখান থেকে চলে যাও। তারা বুঝতে পারলো, তখন আকিবের কথা শুনে তারা চলে গেল।